আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে এবার সুখবর আরামবাগবাসীর জন্য। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে কলকাতার বিশিষ্ট বুটিকদের নানান সুন্দর সুন্দর সম্ভার নিয়ে, যেমন শাড়ি, রকমারি গয়না, বেড কভার নিয়ে রিক্রিয়েশনের আয়োজন করতে চলেছে বুটিক শাড়ি প্রদর্শনী ও মেলার। প্রদর্শনীটি অনুষ্ঠিত হতে চলেছে আরামবাগ পিসি সেন রোড ছায়াবাণী সিনেমাতলার কাছে আরামবাগ রামমোহন হলে। তারিখ কোলাঘাটে দিলীপ ঘোষকে দেখে গো ব্যাক স্লোগান ও বিক্ষোভ দলীয় কর্মীদের। কোলাঘাটে সস্ত্রীক দিলীপ ঘোষ দীঘা সফর শেষ করে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বর্দাবার এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে দুপুরে আহার খাওয়ার জন্য এসেছিলেন। সেই সময় বিজেপির একাংশ দিলীপ ঘোষ ও তার অনুগামীদের বিরুদ্ধে রীতিমতো বিক্ষোভ দেখায়। ভেতরে ঢুকতে বাধা দেওয়া হয় দিলীপ ঘোষকে সহ তার অনুগামীদেরকে। এমনকি দিলীপ ঘোষ গো ব্যাক স্লোগান দিতে দেখা যায় বিজেপির একাংশের কর্মীদেরকে। যদিও পরে দিলীপ ঘোষ একাই কর্মীর বাড়িতে ঢুকে দুপুরের আহার করেন। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন দিলীপ ঘোষ ও তার স্ত্রী। এদিন দলীয় কর্মী কমলেশ কান্ডারের বাড়িতে দুপুরে আহার গ্রহণ করার জন্য এসেছিলেন দিলীপ ঘোষ ও তার স্ত্রী। এই ব্যবস্থা করেছিলেন বিজেপির নেতা নারায়ণ মাইতি। দিলীপ ঘোষ ঢোকার মুখেই বিজেপির একাংশ এসে নারায়ণ মাইতি সহ তার অনুগামীদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে ওখান থেকে। সেই নিয়ে কিছুটা বচসা শুরু হয়। ঠিক সেই সময় পৌঁছে যান সস্ত্রীক দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে ঘিরে দলের একাংশ রীতিমতো বিক্ষোভ দেখায়, গো ব্যাক স্লোগান দিতে দেখা যায় সেখান থেকে। রীতিমতো উত্তেজনা প্রবণ হয়ে ওঠে এলাকা। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় কোলাঘাট থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বেডে আমি এক বছর ছিলাম।
আউটার পার্সন এখান থেকে
এই মেচেদাতে মেচেদাতে দিলীপ ঘোষ আসবে, তিন দিনে ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম। এই নারায়ণ মাইতি হাতে, এই নারায়ণ মাইতি হাতে কোথা গেল নারায়ণ মাইতি? এই কোথা গেল? ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম। এই দিলীপ দাকে এত ভালোবাসতাম, হ্যাঁ, আজকে দিলীপ দা যা করেছে তাতে আর কিছু বলার নেই।
ছিল, আপনি আসেননি। আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে, আপনি আসেননি। আপনার কাছ থেকে ডেট নিয়েই এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম, এখানে সবাই আছে। আমি বলেছি আপনি খাবেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই। না, আপনি আসতেই পারেন, আপনি যে কোনো বাড়িতে যার ইচ্ছা বাড়িতে যেতে পারেন, কিন্তু এটা যেটা করা হয়েছে পার্টির পার্টির লোক ব্যবহার করা হয়েছে। আপনি কি বলছেন? আগে কাউকে কেন বলবেন না পার্টির কাউকে?
দু হাজার উনিশ সালে প্রথম যখন মেচেদাতে আসে, আমি ষাট হাজার টাকা তুলে দিয়েছিলাম এই প্রোগ্রাম হওয়ার জন্য, এই দিলীপ দার জন্য। আমরা রক্ত দিয়েছি। কালকে দিলীপ দা যে ব্যবহার করেছে, আমাদের কর্মীরা সবাই দুঃখিত, সবাই দুঃখিত। আমরা এই দিলীপ দার প্রতি আমাদের কাল পর্যন্ত শ্রদ্ধা, ভক্তি, সম্মান সব ছিল, কিন্তু কালকের পর সব ধুয়ে মুছে একাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। আমরা দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। যদি কেন্দ্রও চাপিয়ে দেয়, আমরা আমরা মানি না। এই দিলীপ ঘোষকে আমাদের লিডার মানি না। জিজ্ঞাসা করুন।
ষাট হাজার টাকা জল হয়ে গেছিল আমার, ঠিক আছে?
কোলাঘাটে কোনো দলবাজি গ্রুপবাজি উপদল চলবে না, উপদল করতে দেবো না আমরা। বিজেপির জন্য জান দেবো, উপদল হবে না।
মমতা ব্যানার্জির সামনে সেটিং কিছু হবে না, হবে না, চলো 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 চলো।
দিলীপ বাবু সঠিক পথে
সেটিং
যদি করার অন্য জায়গায় করো, অন্য জায়গায় করো, অন্য জায়গায় করো, হবে না।
উপদল দলবিহীন চলবে না কোলাঘাটে,
দলের প্রোগ্রাম করবে, কাউকে জানায় না।
আমার বিধানসভায় একদম কোলাঘাট বিধানসভায় কোনো প্রোগ্রাম করা
দল
দলের প্রোগ্রাম করছে দলকে না জানিয়ে।
যাবে না।
কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে, কবজা করতে চাইছে। পুরনো কর্মীরা সব বসে গেছে, তারা কষ্টের মধ্যে আছে। এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন? পার্টি প্রত্যেক ইলেকশনে হারছে, বাই ইলেকশন থেকে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন? যাদের কোনো ক্রেডিবিলিটি নেই, সমাজে পরিচিতি নেই, তারা পার্টিকে কবজা করতে চাইছে। পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন। তো এই যে কবজা করার যে রাজনীতি, অনেক লোক এসে চলে গেছে, এরাও কিছুদিন পরে চলে যাবে।
রাজ্য রাজনীতিতে যে জিনিসটা দেখা যেত গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় তৃণমূলের ক্ষেত্রে, শাসক দলের ক্ষেত্রে, সেটা কি আপনার দলেও কি শুরু হয়ে গেল?
গোষ্ঠী, হ্যাঁ, টিএমসির লোকেরা যারা এসছে সেই কালচারটাই নিয়ে এসছে গোষ্ঠীদ্বন্দ্বের।
এবার সে
পার্টিতে বিজেপির মধ্যে সবাই আদর্শবাদী, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখানে কোনো ব্যক্তি পুজো হয় না।
দাদা, সেক্ষেত্রে আপনার ঘরানার যে সময়কার রাজনীতিবিদ আপনি, সেক্ষেত্রে তথাগত রায়ও পড়েন, তিনি আজকে একরকম এখনো পর্যন্ত।
তথাগত রায় কি করেছেন? একটা পঞ্চায়েত জিতেছেন? পার্টিকে কি দিয়েছেন? একটা কাউন্সিলর জিতাতে পেরেছেন? কি করেছেন পার্টির জন্য? চার পার্সেন্টের পার্টি বিজেপি আজ চল্লিশ পার্সেন্ট হয়েছে, কষ্ট হচ্ছে কেন? বলে আনন্দ হওয়া উচিত। আমার তো আনন্দ হচ্ছে, আমি পার্টি দাঁড় করিয়েছি, আজকে নতুন নেতারা এসে নেতৃত্ব করছে। পার্টি জিতলে আমাদের আনন্দ হয়, জিতুক পার্টি। যারা পার্টি বাড়লে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে?
তারিখ পাঁচ ছয় সাত আটই মে দু হাজার পঁচিশ, চার দিন সকাল এগারোটা থেকে রাত নটা অবধি। বুটিক মেলায় থাকছে ডিজাইনিং তাঁত, কুর্তি, মলমল, ব্যাঙ্গালোর সিল্ক, তসর, মটকা সহ ভ্যারাইটি শাড়ির সম্ভার। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে নবদ্বীপের ক্ষীর দই। এছাড়াও থাকছে এক হাজার টাকায় লটারির মাধ্যমে উপহার জেতার সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে জমিয়ে কেনাকাটা করুন আর জিতে নিন আপনার মন পছন্দের উপহারটি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।